ভারতীয় রাঁধুনি যার স্বপ্ন ছিল সে দুনিয়ার সবচেয়ে নামকরা রাঁধুনিতে তৈরি হবে, কিন্তু তার আর্থিক সমস্যা এবং লোকাল গুন্ডারা তার এই স্বপ্ন পূরণ করতে দেয়নি। তাই সে এই স্বপ্ন পূরণ করতে ফ্রান্সে চলে যায় এবং সেখানে গিয়ে সে একটি রেস্টুরেন্ট তৈরি করে ফেলে। কিন্তু সমস্যা হলো তার এই রেস্টুরেন্টের সামনে ফ্রান্সের সবচেয়ে নামকরা একটি রেস্টুরেন্ট থাকে, যার সুনাম গোটা ফ্রান্সের মানুষ করে থাকে। কিন্তু তাকে বড় হতে হলে যে করেই হোক এই প্রতিযোগিতায় জিততে হবে এবং সেই নামকরা রেস্টুরেন্টের থেকে আরও বেশি সুস্বাদু খাবার তৈরি করতে হবে এবং শেষে গিয়ে সে কি পারবে সেই সব কিছুই দেখবেন আজকের এই ভিডিওতে। Hi, this is Nobin and you are watching Best of Hollywood. আর আজকের movie the hundred foot journey. মুভির গল্পটা শুরু হয় মুম্বাই শহরের ব্যস্ততম একটি বাজার দেখিয়ে। আর এই বাজারে একটি বাচ্চা ছেলে তার মায়ের সাথে বাজার করতে এসেছে, যার নাম হাসান। হাসানের ফ্যামিলিতে প্রত্যেকটা মানুষই এক একটা রাঁধুনি, অর্থাৎ তারা প্রত্যেকেই কুকিংয়ের কাজ করে এবং এই ফ্যামিলিতে এবং একইভাবে এই রান্না বান্নার কাজে যে প্রধান ছিল সে হলো হাসানের গ্র্যান্ডফাদার। কিন্তু বর্তমানে সে আর বেঁচে নেই, আর এই কারণে এই পুরো ফ্যামিলিতে প্রধান রাঁধুনি বলতে একমাত্র এই ছোট্ট হাসান। যদিও সে প্রপার রাঁধুনি হতে পারেনি, কিন্তু তাকে তৈরি হতেই হবে, কারণ এটাই তাদের ফ্যামিলির রীতিনীতি। আর এই কারণেই তার মা তাকে ছোটবেলা থেকেই বাজারে নিয়ে যায় এবং কোন সবজির কি নাম সবকিছু ভালোভাবে শিখিয়ে দেয়। এরপর বেশ কয়েকটা বছর কেটে যায় এবং হাসান এখন অনেকটা বড় হয়ে গেছে এবং একইভাবে তার জীবনের সমস্যা অনেকটাই বেড়ে গেছে। আর এই কারণে সে এবং তার পুরো ফ্যামিলি এই ইন্ডিয়া ছেড়ে ফ্রান্সে যেতে চায় এবং সেখানে গিয়ে তারা রাঁধুনির কাজ করতে চায়। আসলে কিছুদিন আগেও তাদের সমস্যা এতটাও বেশি ছিল না। সে এবং তার পুরো ফ্যামিলি খুব সুন্দরভাবে মুম্বাই শহরে একটি সুন্দর রেস্টুরেন্ট চালাচ্ছিল এবং এই রেস্টুরেন্ট এতটাই নাম করা ছিল যার ফলে দূর দূর থেকে মানুষ এখানে খেতে আসতো। কিন্তু একদিন এই শহরের ইলেকশনের ঘোষণা হয় এবং সেই ইলেকশনে দুই দলের মধ্যে ঝামেলা বেঁধে যায় এবং এই ঝামেলা এতটাই বড় হয়ে যায় যার ফলে তারা এই রেস্টুরেন্টে আগুন ধরিয়ে দেয় এবং প্রত্যেকটা জিনিস নষ্ট করে দেয়। এবং সবচেয়ে দুঃখের বিষয়, এই আগুনে হাসানের মা মরে যায়। হাসানের বাবা যার নাম কাডাম, সে কখনোই ইন্ডিয়া ছেড়ে যেতে চায় না, কারণ এটা তার জন্মভূমি। কিন্তু এই গুন্ডাগুলো তার এই রেস্টুরেন্ট এতবার নষ্ট করেছে যার ফলে সে বাধ্য হয়ে এই ডিসিশন নিয়ে নেয়। হাসানের বাবা তার এই পুরো ফ্যামিলিকে নিয়ে সবার প্রথমে ইংল্যান্ডে চলে যায় এবং সেখানে গিয়ে একটি ছোট্ট রেস্টুরেন্ট তৈরি করে। কিন্তু এই রেস্টুরেন্ট এতটাই নর্মালভাবে তৈরি করা হয় যার ফলে সাধারণ একটু হাওয়াতে এবং ঝড় বৃষ্টি হলে তাদের রান্না বান্না বন্ধ করে দিতে হয়। এবং একইভাবে এই রেস্টুরেন্টে রান্না করার জন্য যেই কাঁচামালগুলো তারা সংগ্রহ করবে সেই জিনিসগুলো তারা খুব সহজেই সংগ্রহ করতে পারে না, কারণ এখান থেকে সবজি বাজার অনেকটাই দূরে। তাই অবশেষে হাসানের বাবা ডিসাইড করে তারা ফ্রান্সে চলে যাবে। তাই ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার ফ্রান্সে যাবার জন্য ভিসা অ্যাপ্লাই করে এবং ভিসা পেয়ে গেলে এই পুরো ফ্যামিলি ফ্রান্সের উদ্দেশ্যে যাত্রা শুরু করে দেয়। কিন্তু এই পুরো যাত্রা পথে হাসানের বাবার চোখে জল থাকে, কারণ সে কখনোই ভাবেনি যে জায়গাটা সে ছোটবেলা থেকে দেখে আসছে সেটাকে সে এমনভাবে ছেড়ে আসতে হবে যার ফলে সে খুব বেশি ইমোশনাল হয়ে যায়। এমনকি একটা সময় তারা যেই গাড়িটায় বসে থাকে সেই গাড়ির ব্রেক ফেল হয়ে যায়। হাসানের বাবা কোনো রকমভাবে এই গাড়িটাকে অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচিয়ে ফেলে, কিন্তু এমনটা করাতে তাদের গাড়িটা নষ্ট হয়ে যায়। এখন সমস্যা হলো তাদের যাত্রা এখনো অনেকটাই বাকি রয়েছে, কিন্তু তাদের কাছে গাড়ি নেই, তাই প্রত্যেকে খুব বেশি টেনশন করে এবং এই ফাঁকা জায়গায় বেরিয়ে তারা চিন্তা করতে শুরু করে দেয় যে এখন তারা কি করবে। এখন এইসবের মধ্যে একটি মেয়ে তার গাড়ি করে এখান থেকে যাচ্ছিল। সে এরকম রাস্তার মাঝে মানুষগুলোকে দাঁড়িয়ে থাকতে দেখে এবং বিশেষ করে ইন্ডিয়ান মানুষদেরকে দেখে সে থেমে যায় এবং তাদের সাথে কথা বলে। আর এই মেয়েটির নাম মার্গারেট। মেয়েটি তাদেরকে বলে, আমার বাড়ি এখান থেকে খুবই কাছে অবস্থিত এবং সেখানে একটি গ্যারেজ রয়েছে, তাই তোমরা চাইলে তোমাদের এই গাড়িটি সেখানে নিয়ে যেতে পারো। হাসানের এই প্ল্যানটা বেশ ভালো লেগে যায়, তাই সে এবং তার পুরো ফ্যামিলি গাড়িটাকে ঠেলতে ঠেলতে মার্গারেটের বাড়িতে নিয়ে যায়। মার্গারেট এই পুরো ফ্যামিলিটিকে তার বাড়িতে খুব সুন্দরভাবে আদর যত্ন করে এবং তাদেরকে পেট ভরে খাবার খাওয়ায়। হাসান এবং তার পুরো ফ্যামিলি লক্ষ্য করে এখানে তৈরি প্রত্যেকটা খাবার খুবই সুন্দর এবং সবজিগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে রয়েছে, যেটা দেখে সে অবাক হয়ে যায়। মার্গারেট জানায় এই প্রত্যেকটা সবজি তার নিজস্ব বাগানে তৈরি করা হয়েছে, তাই এর সৌন্দর্য এতটা বেশি। এখন এরা খাবার খেয়ে মাঝরাতেই মার্গারেটের বাড়ি থেকে বেরিয়ে তাদের যাত্রা শুরু করে দেয় এবং তারা সবার প্রথমেই সেখানে একটি ছোট্ট হোটেলে আশ্রয় নেয়, কিন্তু সেখানকার হোটেল ভাড়া খুব বেশি থাকে, যার ফলে হাসানের বাবা সেই রাতের অন্ধকারে নতুন ঘর খোঁজা শুরু করে দেয় যেখানে তারা আশ্রয় নিতে পারবে। এদিকে এই শহরে বসবাসকারী একজন মহিলা যার নাম মিসেস মেলোরি, সে এদেরকে রাতের অন্ধকারে দেখতে পেয়ে একটু অবাক হয়ে যায়। সে বুঝতে পারে না এরা এখানে কি করছে। পরের দিন সকালে হাসানের বাবা একটি পুরনো বাড়ি খুঁজে পায় এবং সে প্ল্যান বানায় এই বাড়িটা সে কিনে নেবে এবং এখানে সে একটি রেস্টুরেন্ট তৈরি করবে। তাই বাবা ছেলে সেই বাড়িটির ভিতরে ঢুকে সবকিছু ভালোভাবে দেখতে শুরু করে। তারা লক্ষ্য করে বাড়িটার প্রতিটা জিনিসই খুবই পুরনো এবং ধ্বংস হয়ে গেছে। এখন এসবের মধ্যে মিসেস ম্যালোরি এখানে চলে আসে। আসলে মিসেস ম্যালোরির একটি রেস্টুরেন্ট রয়েছে যেটা কিনা এই ধ্বংস হয়ে যাওয়া বাড়ির ঠিক বিপরীত পাশেই অবস্থিত। তাই ম্যালোরি কখনোই এই বাড়িটা কাউকে কিনতে দিতে চায় না এবং একইভাবে এখানে রেস্টুরেন্ট হোক সেটা সে কোনো মতেই চায় না। তাই মিসেস ম্যালোরি হাসানের বাবাকে কড়া শব্দে জানায়, এটা একটা ব্যক্তিগত সম্পত্তি যেখানে বাইরের মানুষ ঢোকা নিষেধ, তাই তোমরা এখনই এখান থেকে বেরিয়ে যাও। হাসানের বাবার বেশ খারাপ লাগে, এমনকি তার রাগ আরও বেড়ে যায় যখন সে জানতে পারে এই বাড়িটি মিসেস ম্যালোরির নয়, কিন্তু তবুও সে তাকে এরকম কথা শোনাচ্ছে। তাই হাসানের বাবা চুপ থাকতে পারে না। সে বলে, আমার মতে তোমারও এখানে প্রবেশ করা সম্পূর্ণ নিষেধ, কারণ তুমি এখানকার মালিক নও। তখন মেলোরি জানায় এই বাড়ির যে মালিক সে তাকে দায়িত্ব দিয়েছে এই বাড়িটি দেখাশোনা করার, আর এই কারণেই সে এমনটা করছে।
আর এটা কোনো খারাপ কিছু নয়। হাসানের বাবা জানায় সে এখানে বাড়িটা কেনার জন্য প্রবেশ করেছে, তাই এটাও কোনো খারাপ কিছু নয়। এখন এই কথা শুনে মিসেস ম্যালোরি তাকে নিয়ে ব্যঙ্গ করতে শুরু করে দেয়, কারণ তার মতে এই বাড়িটির দাম প্রচুর এবং সেই টাকা হাসানের বাবার কাছে নেই। এখন এই কথা শুনে হাসানের বাবা মিসেস মেলোরিকে চ্যালেঞ্জ করে এবং জানায় সে এই বাড়িটি অবশ্যই কিনবে এবং এখানে একটি রেস্টুরেন্ট তৈরি করবে। এখন এই কথা যখন হাসানের ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার জানতে পারে, তারা তাদের বাবাকে বোঝানোর চেষ্টা করে যে এটা একটা ভুল ডিসিশন, কারণ তাদের মতে সেই বাড়িটির সামনেই মিসেস মেলোরির একটি নামকরা রেস্টুরেন্ট রয়েছে এবং সেই রেস্টুরেন্টটা পুরো পঞ্চাশ মাইলের মধ্যে সবচেয়ে নামকরা একটি রেস্টুরেন্ট। তাই এখানে রেস্টুরেন্ট খুলে কোনো রকম লাভ হবে না, বরং বড়সড় লস হবে। কিন্তু মিস্টার কাডাম তার ফ্যামিলি মেম্বারদের একটা কথাও শোনে না, বরং সে সেই বাড়িটা কিনে নেয়। অন্যদিকে মিসেস মেলোরি তার রেস্টুরেন্ট প্রতিদিনের মতো আজও ওপেন করে এবং এখানে আমরা দেখি তার রেস্টুরেন্টের সবচেয়ে নামকরা এবং ট্যালেন্টেড রাঁধুনিরা কাজ করছে এবং এই রাঁধুনিদের মধ্যে সেই মেয়েটিও রয়েছে যে কিনা হাসানের ফ্যামিলিকে হেল্প করেছিল, যার নাম মার্গারেট। মিসেস মেলোরি প্রত্যেকটা রাঁধুনিকে প্রতিদিনের মতো জানিয়ে দেয় তারা কি কি মেনু তৈরি করবে এবং এরপর সে এখান থেকে চলে যায়। বেশ কিছু সময় পর হাসান তার নতুন রেস্টুরেন্টের জন্য পার্শ্ববর্তী মার্কেটে কিছু কেনাকাটি করতে যায় এবং এখানে এসে তার সাথে মার্গারেটের দেখা হয়। হাসান প্রথমবার জানতে পারে মার্গারেট মিসেস মেলোরির রেস্টুরেন্টে রাঁধুনির কাজ করে এবং এই কারণেই সে বাজারে কেনাকাটি করতে এসছে। হাসান এই সুযোগে তাকে বলে, তুমি কি আমায় ফ্রান্সের কিছু রান্না বান্না শেখাবে? মার্গারেট এক কথায় উত্তর দেয় না। সে বলে, তুমি এখন থেকে আমার প্রতিপক্ষ, তাই তোমায় আমি কোনো কিছু শেখাবো না। আর এই বলে সে এখান থেকে চলে যায়। পরের দিন কাডাম এবং তার পুরো ফ্যামিলি মিলে সেই ভাঙা বাড়িটিকে সুন্দর রূপ দিতে শুরু করে দেয় এবং সেটাকে নানান রকমভাবে সাজাতে শুরু করে দেয়। একইভাবে কাডাম এই রেস্টুরেন্টের প্রমোশন করার জন্য বাজারে গিয়ে হ্যান্ডবিল বিতরণ করতেও শুরু করে দেয় এবং জানায় তারা যেন উদ্বোধনের দিন অবশ্যই সেই রেস্টুরেন্টে যায়। এরপর হাসান যখন তার বাড়িতে ফিরে আসে, সে লক্ষ্য করে মার্গারেট তাকে শত্রু বলেছে ঠিকই, কিন্তু সে তার রান্নার বইগুলো তার কাছে দিয়ে গেছে যাতে সে রেসিপিগুলো শিখে নিতে পারে। রাত হলে হাসান সেই বইগুলো মন দিয়ে পড়ে। পরের দিন তারা আবারও তাদের রেস্টুরেন্টের কাজ শুরু করে দেয় এবং এবার তারা কাজ করার সময় তাদের বক্সে জোরে জোরে গান বাজায়, যার ফলে মিসেস মেলোরি সেখানে চলে আসে এবং এই গানের জন্য অভিযোগ করে। এরপর মিসেস মেলোরি এখানে থাকা প্রতিটা জিনিস মন দিয়ে দেখতে শুরু করে দেয় এবং সে প্রত্যেকটা জিনিসেরই বদনাম করে এবং এদেরকে অপমান করে। একইভাবে সে এখানে কি খাবার তৈরি হবে সেই মেনু কার্ডটাও সে দেখতে চায়। প্রথম দিকে কাডাম হাসানকে এই মেনু কার্ড দেখাতে মানা করে, কিন্তু হাসান তার বাবার কথা শোনে না, বরং সে মেনু কার্ডটা দেখিয়ে দেয়। এখন রাত হলে কাডাম হাসানকে সেই সব মশলাগুলো দেখায় যেগুলো কিনা হাসানের মা রান্না করার সময় ব্যবহার করত। আর এই সব দেখে হাসান খুব বেশি খুশি হয়ে যায়, কারণ সে ভেবেছিল আগুন ধরার কারণে এই সব জিনিসই পুড়ে গেছে, কিন্তু তার বাবা এই দামি জিনিসটা তার জন্য খুব সুরক্ষিতভাবে এখানে নিয়ে এসেছে। তাই সেগুলো দেখে বেশ ইমোশনাল হয়ে যায়। পরের দিন সকালে এই বাবা ছেলে মিলে এই রেস্টুরেন্টের খাবার তৈরি করার জন্য বাজার করতে চলে যায়, কিন্তু তারা সেখানে গিয়ে অবাক হয়ে যায় যখন প্রত্যেকটা দোকানদার তাদেরকে কোনো জিনিসই বিক্রি করতে চায় না, বরং জানায় প্রত্যেকটা জিনিসই বিক্রি হয়ে গেছে এবং বিশেষ করে সেই সব জিনিসগুলো তারা কিনতে পারে না যেগুলো তারা রান্না করার জন্য ব্যবহার করবে। এখানে থাকা একজন দোকানদার তাদেরকে জানায় এই সব জিনিসই মিসেস মেলোরি কিনে নিয়েছে। এখন এই কথা শুনে কাডাম প্রথমবার বুঝতে পারে মিসেস মেলোরি কেন তাদের মেনু কার্ডটা দেখতে চেয়েছিল। আসলে সে সেই সব জিনিসগুলো আগের থেকে কিনে রেখেছে যেগুলো তাদের মেনু কার্ডে লেখা ছিল, যাতে তারা এই রেস্টুরেন্ট চালাতে না পারে। কাডাম খুব বেশি রেগে যায়, বিশেষ করে তার ছেলের উপর, কারণ সে তার মেনু কার্ডটা তাকে দেখাতে না করেছিল, কিন্তু সে তার কথা শোনেনি। এখন এরা দুজন ভালোভাবে জানে তাদেরকে রান্না করতেই হবে, তাই তারা পঞ্চাশ মাইল দূরে অবস্থিত বাজারে চলে যায় এবং সেখান থেকে জিনিসপত্র কিনে নিয়ে আসে। এখন এই পুরো ফ্যামিলি একসাথে মিলে রান্নাগুলো কমপ্লিট করে এবং এই রান্না করতে গিয়ে হাসান প্রত্যেকটা জিনিসে কিছু ওয়াইন মিশিয়ে দেয়, কারণ সে বই পড়ে জানতে পেরেছে ফ্রান্সের লোকেরা প্রতিটা জিনিসেই ওয়াইন খুব বেশি পছন্দ করে। আর এভাবেই সন্ধ্যা হয়ে গেলে তাদের এই রেস্টুরেন্ট খুব সুন্দরভাবে সাজিয়ে ফেলে এবং প্রত্যেকটা জিনিস একদম রেডি হয়ে যায়। আর এই সব কিছু বিপরীত পাশের বিল্ডিংয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিসেস মেলোরি এক দৃষ্টিতে দেখতে থাকে এবং কিছুটা অবাক হয়ে যায়। এখন সময়ের সাথে সাথে নতুন নতুন কাস্টমার এখানে আসতে থাকে এবং এই নতুন রেস্টুরেন্টটা ভালোভাবে দেখ, কিন্তু তারা সেখানে প্রবেশ করে না, বরং মিসেস মেলোরির রেস্টুরেন্টে চলে যায়। আর এই জিনিসটা মিস্টার কাডামকে চিন্তায় ফেলে দেয়। সে প্ল্যান করে সে নিজে কিছু একটা করবে, কিন্তু কি করবে সে সেটা বুঝতে পারে না। আর ঠিক তখনই সে লক্ষ্য করে দুজন কাস্টমার সাথে করে একটি কুকুর নিয়ে আসছে। তাই সে ইচ্ছে করে কুকুরটিকে তার কোলে তুলে নেয় এবং তাকে আদর করতে শুরু করে এবং এই সুযোগে এই দুজন কাস্টমারকে তার রেস্টুরেন্টে নিয়ে যায়। পরের দিন কাডাম একটু অন্যরকম প্ল্যান করে। সে তার বড় মেয়েকে শাড়ি পরিয়ে বাইরে দাঁড় করিয়ে রাখে এবং যেহেতু এটা ফ্রান্স, তাই প্রত্যেকটা মানুষ এই রাস্তা দিয়ে গেলে একবার হলেও তার বড় মেয়েটির দিকে তাকাতে শুরু করে দেয়। কাডাম মনে করে এতে তারা তার রেস্টুরেন্টে প্রবেশ করবে, কিন্তু হয় ঠিক তার উল্টো। একটি ছেলে এখান থেকে যেতে থাকে এবং সে এরকম শাড়ি পরা অবস্থায় একটি মেয়েকে দেখে সে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, যার ফলে তার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এখন এরাই ছেলেটিকে সুস্থ করার বাহানায় তাকে ধরে রেস্টুরেন্টে নিয়ে আসে। যদিও প্রসেসটা খারাপ, কিন্তু এতে কাজ হয়। পরের দিন থেকেই কাস্টমার নিজের ইচ্ছায় এই রেস্টুরেন্টে আসতে শুরু করে দেয়। অন্যদিকে বিপরীত বিল্ডিংয়ে থাকা মিসেস মেলোরি এই সব কিছু লক্ষ্য করতে থাকে। এখন প্রথমত এরকম কাস্টমারের ভিড় এবং তার মধ্যে কাডাম জোরে জোরে গান বাজাচ্ছে, যার ফলে সে খুব বেশি রেগে যায়। তাই সকাল হতেই সে এই ব্যাপারে এখানকার কাউন্সিলরের কাছে অভিযোগ করে এবং তাকে জানায়, হয় তুমি এই রেস্টুরেন্টটা বন্ধ করবে, নয়তো তুমি এই গানটাকে বন্ধ করবে। অন্যদিকে হাসান তার রেস্টুরেন্টের জন্য কিছু মাছ ধরতে ব্যস্ত থাকে, আর ঠিক তখনই সেখানে মার্গারেট চলে আসে। হাসান তাকে ধন্যবাদ জানায়, কারণ আগের দিন সেই বইগুলো দেওয়াতে সে রান্নাগুলো খুব সুন্দরভাবে করতে পেরেছে। মার্গারেট তাকে জানায়, তোমার রান্না আরও সুন্দর হবে যদি তুমি আমার বলা কথা মতো কাজ করো। আর এই বলে সে পাঁচটা সসের নাম বলে দেয় এবং জানায় সে যদি এগুলো খাবারে ব্যবহার করে তবে রান্নার স্বাদ অনেকটাই বেড়ে যাবে। এখন এই কথা শুনে হাসান বাড়িতে ফিরে সবার প্রথমে তার কেনা জিনিসপত্র দিয়ে সেই পাঁচ রকম সস তৈরি করে ফেলে এবং পরের দিন সেই সস মার্গারেটকে খেতে দেয়, যেটা খেয়ে সে একদম চমকে যায়, কারণ এই শহরে সে এতদিন ধরে রান্না করে আসছে কিন্তু সে হাসানের মতো এত সুন্দর কখনোই রান্না করতে পারেনি। সে বুঝতে পারে হাসানের মধ্যে সত্যিই ট্যালেন্ট রয়েছে। এখন এই কথাবার্তার মাঝে হাসানের বড়শিতে মাছ আটকে যায়। সে দেখে এই মাছটা অনেকটাই বড়, তাই সে সেটা নিয়ে চলে যায় এবং সুন্দরভাবে রান্না করে। একই সময় এখানকার কাউন্সিলর তার এই রেস্টুরেন্টে খেতে আসে। সে সবার প্রথমে কাডামের সাথে কথা বলে এবং তাকে বলে, দয়া করে তুমি তোমার গানগুলো আস্তে করে বাজাও এবং শান্তভাবে তোমার রেস্টুরেন্টটা চালাও, নয়তো আমাকে বাধ্য হয়ে এই রেস্টুরেন্টটা বন্ধ করতে হবে। মিস্টার কাডাম তার কথা মেনে নেয় এবং সে কাউন্সিলরকে বলে, তুমিও সেই মিসেস মেলোরিকে জানিয়ে দিও সে যেন আমার সাথে ঝামেলা না করে। কাউন্সিলর তার কথা মেনে নেয় এবং এখান থেকে চলে যায়। পরের দিন সকালে মিসেস মেলোরি যখন বাজারে যায় এবং তার রেসিপির জন্য কিছু পায়রা কেনার চেষ্টা করে, তখন সে জানতে পারে সব পায়রা অলরেডি বিক্রি হয়ে গেছে। আর এই সব কিছু দূর থেকে মিস্টার কাডাম দেখতে থাকে। আসলে এই কাজটা সেই করেছে, সে আগের থেকেই সব পায়রা কিনে ফেলেছে যাতে মিসেস মেলোরি কিনতে না পারে। এখন এই সব কিছু যখন হাসান জানতে পারে সে মোটেও খুশি হয় না, বরং তার বাবাকে বোঝায় এখানে আমরা বদলা নিতে আসিনি, বরং আমাদেরকে ভালোভাবে রেস্টুরেন্ট চালাতে হবে। তাই এমনভাবে চললে হয়তো আমরা খুব বেশি দিন রেস্টুরেন্ট চালাতে পারবো না। কিন্তু তার বাবা তাকে বোঝায় কিছুদিন আগে মিসেস মেলোরি তার সাথে এমনটাই করেছিল, তাই সে এটার বদলা নিল। কিন্তু হাসান তবুও মনের দিক থেকে শান্তি পায় না, তাই সে এই পায়রার রেসিপি তৈরি করে সোজা মিসেস মেলোরির রেস্টুরেন্টে চলে যায় এবং তাকে এটা গিফট করে এবং একইভাবে তার কাছে ক্ষমা চায়। মিসেস মেলোরি তার এই রেসিপিটা খেতে শুরু করে এবং এক মুহূর্তের জন্য সে থমকে যায়, কিন্তু সে কিছু বলে না, বরং পরের মুহূর্তেই সেই রেসিপিটা ডাস্টবিনে ফেলে দেয় এবং জানায় এটা খুবই বাজে হয়েছে। এখন এই কথা শুনে মিসেস মেলোরির রাঁধুনিরা খুব খুশি হয়ে যায় এবং একইভাবে হাসান খুবই অপমানিত হয়ে এখান থেকে চলে যায়। কিন্তু কিছুক্ষণ পরেই মিসেস মেলোরি তার রেস্টুরেন্টের পিছনে গিয়ে এক মনে ভাবতে থাকে যে তারা কিভাবে এই রেসিপিটা তৈরি করলো, কারণ এটা খুবই সুন্দর হয়েছে। পরের দিন সকাল হলে এই ঘটনা জানতে পেরে কাডাম সোজা কাউন্সিলরের সাথে কথা বলে এবং এই ব্যাপারে অভিযোগ করে। একইভাবে মিসেস মেলোরিও কাউন্সিলরের কাছে অভিযোগ করে। এমনকি ঝামেলা আরও বেড়ে যায় যখন এরা দুজন মিথ্যে অভিনয় করতে শুরু করে দেয়। যেমন মিস্টার কাডাম তার রেস্টুরেন্ট ইচ্ছে করে ভেঙে ফেলে এবং সেটার একটি ভিডিও তৈরি করে এবং জানায় মিসেস মেলোরি এটা করেছে।
এবং একইভাবে মিসেস মেলোরি কিছু মুরগিকে একটি খাঁচায় বন্দি করে ভিডিও করে এবং জানায় তারা এই মুরগিগুলোর কোনো রকম ভ্যাকসিন দেয় না এবং একইভাবে তারা রেসিপি তৈরি করে, যার ফলে এদের মধ্যে ঝামেলা আরও বেড়ে যায়। একইভাবে কাউন্সিলরও বুঝতে পারে না সে আসলে কি করবে। পরের দিন এই দুটো রেস্টুরেন্টে খুব জোরতোরভাবে রেসিপি তৈরির কাজ শুরু হয়ে যায়। একদিকে মুখে আওয়াজ করতে করতে সবজি কাটতে শুরু করে এবং অন্যদিকে চাকু দিয়ে আওয়াজ করতে করতে সবজি কাটতে শুরু করে দেয় এবং তাদের লক্ষ্য একটাই, তারা যে করেই হোক একে অপরকে হারাতে চায়। কিন্তু অবশেষে গিয়ে হাসানের রেস্টুরেন্টের খাবারের গন্ধ একটু বেশি চারিদিকে ছড়িয়ে পড়ে, যার ফলে মিসেস মেলোরির রাঁধুনিরা একটু বেশি রেগে যায়। এখন রাত হলে বেশ কিছু রহস্যময় মানুষ লুকিয়ে লুকিয়ে হাসানের রেস্টুরেন্টে প্রবেশ করে এবং তার রেস্টুরেন্টে আগুন ধরিয়ে দেয়। প্রত্যেকে আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু এমনটা করতে গিয়ে তাদের গায়ে আগুন লেগে যায় এবং বেশ কিছুক্ষণ পর তারা অবশেষে এই আগুন নিভিয়ে দেয়। এখন এই খবর যখন মিসেস মেলোরি জানতে পারে, সে বুঝতে পারে এই কাজ তার সেই প্রধান রাঁধুনি করেছে। তাই সে সবার প্রথমে তার প্রধান রাঁধুনির সাথে কথা বলে এবং তাকে বোঝায় সে এখানকার রাঁধুনি, তাই তাকে টাকা দেওয়া হয় রান্না করার জন্য, অন্যের রেস্টুরেন্টে আগুন লাগানোর জন্য নয়। আর এই বলে সে এই প্রধান রাঁধুনিকে তার রেস্টুরেন্ট থেকে বাদ দিয়ে দেয়। এমনকি এই অবধি নয়, সে মিস্টার কাডামের রেস্টুরেন্টের কাছে চলে যায় এবং সেখানকার দেওয়ালগুলো পরিষ্কার করতে শুরু করে দেয়, যেগুলো কিনা তার প্রধান রাঁধুনি নোংরা করেছিল। এখন এই দৃশ্য হাসান দেখে ফেলে এবং তার মনে মায়া হয়, তাই সে মিসেস মেলোরিকে তার রেস্টুরেন্টে একটি অমলেট খাবার জন্য ইনভাইট করে। এখন যেহেতু হাসানের হাতে ক্ষত রয়েছে, তাই সে মিসেস মেলোরিকে এই অমলেটটা বানাতে বলে এবং সে পাশে দাঁড়িয়ে তার ইনস্ট্রাকশন দিয়ে যায়। মিসেস মেলোরি প্রথম দিকে বেশ বিরক্ত হয়ে যায়, কিন্তু যখন সে রান্না কমপ্লিট করে এবং অমলেটটা খায়, তার চোখ দিয়ে জল বেরিয়ে আসে, কারণ এই অমলেটটা খুব সুন্দর হয়েছে। এবং সে প্রথমবার বুঝতে পারে হাসান মোটেও তাদের খারাপ চায় না, কারণ যেই মানুষটি তার গোপন রেসিপি অন্য কাউকে জানিয়ে দিতে পারে, সে কখনোই খারাপ কিছু করতে পারে না। তাই সে হাসানকে প্রথমবার জানিয়ে দেয় সেদিনের খাবারটাও খুবই ভালো ছিল। এখন এই সব কিছু বলার পর মিসেস মেলোরি তাকে বলে, তুমি কি আমার রেস্টুরেন্টের প্রধান রাঁধুনি হিসেবে কাজ করবে? কারণ বর্তমানে আমার প্রধান রাঁধুনি চলে গেছে। হাসান এই প্রশ্নের কোন রকম উত্তর দেয় না। সে সবার প্রথমে তার বাবার সাথে কথা বলে, কিন্তু তার বাবা তাকে না করে দেয় এবং সকাল হলে সে এই ব্যাপারে মিসেস মেলোরির সাথে কথা বলে এবং তাকে সতর্ক করে দেয় সে যেন তার ছেলেকে এমনভাবে তার দলে নেবার চেষ্টা না করে। কিন্তু মিসেস মেলোরিও মোটেও হার মানে না। সে না খেয়ে একটি ঘরে চুপচাপ বসে থাকে এবং হাসান যখন এই ব্যাপারে তাকে প্রশ্ন করে, তখন সে জানায় সে এখন তার মৃত্যুর জন্য অপেক্ষা করছে, কারণ হাসান তার রেস্টুরেন্টে জয়েন করেনি। এখন এই কথা যখন মিস্টার কাডাম জানতে পারে, সে প্রথমবার বুঝতে পারে মিসেস মেলোরি সম্পূর্ণ বদলে গেছে। তাই সে অবশেষে এই ডিলে রাজি হয়ে যায় এবং তিনশো পঞ্চাশ ইউরোর বদলে সে হাসানকে মিসেস মেলোরির রেস্টুরেন্টে রাঁধুনি হিসেবে পাঠিয়ে দেয়। এখন হাসান মিসেস মেলোরির রেস্টুরেন্টে একজন প্রধান রাঁধুনি হিসেবে কাজ শুরু করে দেয়। আর এই সব কিছু দেখে মার্গারেটের মোটেও পছন্দ হয় না। আসলে সে মনে করে হাসান এখানে রাঁধুনি হিসেবে চলে আসার কারণে তার জব চলে যাবে, আর এই কারণে সে হাসানকে কোনো রকম হেল্প করে না, এমনকি সে তার সাথে ভালোভাবে কথাও বলে না। এখন প্রথম দিকে হাসান খুব বেশি নার্ভাস থাকে, কারণ সে এমন নামকরা রেস্টুরেন্টে প্রথমবার রান্না করছে। কিন্তু যখন সে রান্না কমপ্লিট করে ফেলে এবং মিসেস মেলোরি তার সেই খাবার খায়, তখন সে শুধু তার সুনাম করে যায়। আর এমনই একদিন মিসেস মেলোরি ঘোষণা করে তাদের এই রেস্টুরেন্টে একজন স্পেশাল গেস্ট আসতে চলেছে এবং সে তাদের খাবার খেয়ে তাদেরকে রেটিং দেবে। আর এই রেটিং দেওয়ার প্রসেসটা প্রতি বছরই হয়ে থাকে, কিন্তু প্রতিবারই তারা ফেল হয়ে যায়। তাই মিসেস মেলোরি ঘোষণা করে এবার তাদেরকে যে করেই হোক এটা জিততে হবে। তাই সে প্রতিবার যেই রান্নার দায়িত্ব মার্গারেটকে দিত, সেই রান্নার দায়িত্ব সে হাসানের ওপর দিয়ে দেয়। এখন রান্না শুরু হলে হাসান তার এতদিনের অভিজ্ঞতা ব্যবহার করে খুব সুন্দরভাবে রান্না কমপ্লিট করে ফেলে এবং সেই ব্যক্তি এখানে খেতে আসলে সে তাকে খুব সুন্দরভাবে পরিবেশন করে। এখন এই খাবার সে তো খেয়ে নেয়, কিন্তু সে এই মুহূর্তে কোনো রকম রেটিং তাদেরকে দেয় না, বরং সে জানায় রেটিং তারা দুদিন পর ঘোষণা করবে। আর এই বলে এরা এখান থেকে চলে যায়। পরের দিন মিসেস মেলোরি আরও একবার মিস্টার কাডামের সাথে দেখা করে এবং এবার সে তার সাথে খাবার নিয়ে দেখা করে, যার ফলে এদের দুজনের মধ্যে যত রকম ঝামেলা ছিল সব কিছুই মিটে যায়। আর এভাবেই একটা সময় সেই দিনটাও চলে আসে যেদিন এই জাজরা তাদের এই রান্নার জন্য রেটিং ঘোষণা করে দেবে। মিসেস মেলোরি খুব বেশি চিন্তায় থাকে এবং একইভাবে মিস্টার কাডাম তাকে বোঝানোর চেষ্টা করে সে ত্রিশ বছর ধরে এই রেস্টুরেন্ট চালিয়ে আসছে এবং এটা ফ্রান্সের একটি নাম করা রেস্টুরেন্ট, তাই রেটিং যদি খারাপও হয় তবুও তাতে কিছু যায় আসে না, কারণ তোমার রেস্টুরেন্ট সবসময় সেরা ছিল এবং সেরা থাকবে। এখন এই কথাবার্তার মাঝে হঠাৎ করে তাদের ফোনে রিং হয়। মিসেস মেলোরি সঙ্গে সঙ্গে সেই ফোনটা রিসিভ করে এবং ফোনে যা শুনতে পায় তাতে সে তার খুশি আর আটকে রাখতে পারে না, কারণ ফোনে তাকে জানিয়ে দেয় তাদের রেস্টুরেন্টের প্রতিটা খাবার খুবই সুস্বাদু এবং সুন্দর, তাই তারা এই রেস্টুরেন্টটাকে সর্বোচ্চ রেটিং দিয়ে দেয়, যার ফলে মেলোরির স্বপ্ন পূরণ হয়ে যায়। এখন এই সব কিছু জানতে পেরে হাসান খুব বেশি এক্সাইটেড হয় না, বরং তার কাজের প্রতি মন আরও বেড়ে যায়। আর এই সব দেখে মার্গারেট প্রথমবার বুঝতে পারে সে আসলেই সত্যি একটি ভালো ছেলে এবং সে কখনোই তাকে শত্রু ভাবেনি। তাই সে পুনরায় হাসানের সাথে কথা বলে এবং তাকে জড়িয়ে ধরে। এখন এই খবর প্রতিটা নিউজ চ্যানেলে এবং খবরের পেপারে ছড়িয়ে পড়ে, যেখানে লেখা হয় ইন্ডিয়া থেকে আসা একজন রাঁধুনি খুব অল্প সময়ের মধ্যেই ফ্রান্সের একটি রেস্টুরেন্টকে সর্বোচ্চ নামকরা রেস্টুরেন্টে পরিণত করে ফেলেছে। আর এই খবর জানতে পেরে প্রত্যেকটা রেস্টুরেন্ট থেকেই হাসানের জন্য অফার আসতে শুরু করে দেয় এবং তাদের লক্ষ্য একটাই, তারাও তাদের রেস্টুরেন্টটাকে নাম করা রেস্টুরেন্ট তৈরি করতে চায়। আর এমনই একটি প্যারিসের রেস্টুরেন্টে হাসান কাজের জন্য চলে যায় এবং সেখানে গিয়েও সে তার অভিজ্ঞতা দিয়ে খুব সুন্দরভাবে নতুন নতুন রেসিপি তৈরি করে।
যার ফলে সেখানেও তার পপুলারিটি অনেক বেড়ে যায়। আর এভাবেই হাসানের জীবন খুব সুন্দরভাবে কাটতে থাকে। এমনকি যেই মানুষটি একটা সময় সামান্যতম কিছু টাকা ইনকাম করত, সে এখন প্রচুর টাকা ইনকাম করতে শুরু করে দেয়। অন্যদিকে মিস্টার কাডাম এবং মিসেস মেলোরি একে অপরের খুব ভালো বন্ধু হয়ে যায়। কিন্তু এত ফেমাস হওয়ার পরও এবং এত নামকরা রাঁধুনি হবার পরও হাসানের মনে খুশি থাকে না, বিশেষ করে যখন সে একটি রেস্টুরেন্টে ইন্ডিয়ান রেসিপি খায়। তার মনে পড়ে যায় অতীতের কথাগুলো এবং সে বুঝতে পারে আজ সে ফেমাস হয়ে যাওয়ার কারণেই তার ইন্ডিয়ান রেসিপিগুলো সে রান্না করা বন্ধ করে দিয়েছে। এবং একইভাবে সে বুঝতে পারে সে যদি ইন্ডিয়ান রেসিপি নিয়ে আজ রান্না করত তবে সেই রান্নাতেও সে অনেক বেশি পপুলার হয়ে যেত। তাই সে ডিসাইড করে নেয় সে আর প্যারিসে থাকবে না, বরং ফ্রান্সে চলে যাবে, যেখানে তার ফ্যামিলি রয়েছে। তাই পরের দিন সকালে হাসান সবার প্রথমে ফ্রান্সে চলে যায় এবং সেখানে গিয়ে প্রথমেই মার্গারেটের সাথে দেখা করে এবং জানায় কিভাবে সে এখন এখানেই রেস্টুরেন্টে রাঁধুনির কাজ করতে চায়। মার্গারেট এতদিন পর হাসানকে দেখে খুব খুশি হয়ে যায়। তাই সে প্রথমবার হাসানের সাথে রান্না করে এবং তাকে নানান রকমভাবে হেল্প করতে শুরু করে দেয়। অন্যদিকে হাসানের বাবা এখনো জানে না হাসান এখানে ফিরে এসেছে এবং এক সন্ধ্যায় সে মিসেস মেলোরির আয়োজন করা একটি পার্টিতে চলে যায় এবং সেখানে মিসেস মেলোরি ঘোষণা করে সে তাদের জন্য একটি স্পেশাল ডিশ তৈরি করেছে আর এই রান্না তার সবচেয়ে প্রিয় রাঁধুনি তৈরি করেছে। আর এই বলে সে হাসানকে রুমে ডেকে নিয়ে আসে। মিস্টার কাডাম হাসানকে এখানে দেখতে পেয়ে খুব বেশি ইমোশনাল হয়ে যায়, কারণ সে তার ছেলে এবং একইভাবে তার প্রিয় মানুষ। তাই প্রিয় মানুষকে হঠাৎ করে কাছে পেয়ে যাওয়াটা সবচেয়ে বড় সারপ্রাইজ। তাই সে খুব বেশি খুশি হয়ে যায়। এখন এর মধ্যেই মিসেস ম্যালোরি তাদেরকে জানিয়ে দেয় তার সেই রেস্টুরেন্টটা এখন থেকে হাসান এবং মার্গারেট মিলেমিশে চালাবে এবং সেই রেস্টুরেন্টটা তাদের নামে করে দেবে। একইভাবে হাসান ডিসাইড করে নেয় সে এখন থেকে এই রেস্টুরেন্টটাকে আরও উচ্চমানের রেস্টুরেন্ট তৈরি করে ফেলবে এবং এরপর তার পুরো ফ্যামিলি, যার মধ্যে মিসেস মেলোরি এবং সেই কাউন্সিলর মিলে একটি সুন্দর পার্টি করে এবং একসাথে মিলে খাবার খায়। আর এই মুভিটা এবং এই গল্পটা এখানেই শেষ হয়ে যায়। মুভিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। সবশেষে ধন্যবাদ আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে, নতুন গল্পের সাথে। দেখতে থাকুন বেস্ট অফ হলিউড।